হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি এমন এক ভালোবাসার গল্প নিয়ে যা সমাজের চোখে অসম্ভব, কিন্তু হৃদয়ের দৃষ্টিতে এটি ছিল এক অলৌকিক অধ্যায়। ভাবুন তো, এক ষাট বছরের মহিলা যার মুখে সময়ের দাগ, চোখে জীবনের ক্লান্তি, আর অন্যদিকে এক আঠেরো বছরের তরুণ যার চোখে স্বপ্ন, মুখে তারুণ্যের আগুন। দুজনের বয়সের ব্যবধান বিয়াল্লিশ বছর, কিন্তু ভাগ্যের ইচ্ছায় কিংবা ভালোবাসার অদ্ভুত টানে তারা একে অপরের জীবনের অংশ হয়ে গেল। এই গল্পের নেই রাজপ্রাসাদ, নেই বিলাসিতা, আছে কেবল এক গভীর সম্পর্ক, যেখানে ভালোবাসা সামাজিক সীমা ভেঙে জিতে নিল সমস্ত বাধা। বন্ধুরা, সমাজ আজও মনে করে ভালোবাসার একটা নির্দিষ্ট বয়স থাকে। কেউ যদি তার চেয়ে বড় বা ছোট কাউকে ভালোবাসে, তখন মানুষ হাসে, কটাক্ষ করে, নিন্দা করে। কিন্তু ভালোবাসা কখনো বয়সের বাঁধনে বাধা পড়ে না। ভালোবাসা মানে আত্মার টান, অনুভূতির ছোঁয়া আর একে অপরের প্রতি সেই নিঃস্বার্থ মায়া যা শুধু অনুভব করা যায়, ব্যাখ্যা করা যায় না। তাই আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে ষাট বছরের এক নারী ও আঠেরো বছরের এক তরুণ একে অপরের জীবনে প্রবেশ করল, কেন তারা বিয়ে করার সিদ্ধান্ত নিল এবং সেই বাসরাতে কি এমন ঘটল যা কেউ কল্পনাও করতে পারেনি। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর যদি জীবনের বাস্তব ভালোবাসা আর অজানা গল্প শুনতে ভালো লাগে, তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাসররাতের আগের রাতটা ছিল নিঃশব্দ, চারদিকে কেবল বাতাসের আওয়াজ আর গ্রামের ফিসফিসানি। লোকেরা বলাবলি করছিল যে দেখেছ, সেই ছেলেটা নাকি তার দাদির বয়সী মহিলাকে বিয়ে করেছে। কেউ হাসছিল, কেউ ঘৃণা করছিল, আবার কেউ বলছিল এটা সমাজের লজ্জা। কিন্তু যাদের নিয়ে এই আলোচনাগুলো, তারা তখন এক ছোট ঘরে বসেছিল একে অপরের পাশে নীরবে। না, সেখানে কোনো লজ্জা ছিল না, কোনো ভয়ও ছিল না, ছিল এক অদ্ভুত শান্তি, এক অদ্ভুত মায়া, যেটা সমাজ বোঝার ক্ষমতা হারিয়েছে অনেক আগেই। রায়হান তখন আঠেরো বছরের তরুণ, জীবনের শুরু মাত্র, সামনে অগণিত স্বপ্ন, অগণিত সম্ভাবনা। আর তার পাশে বসে থাকা মহিলা মারিয়াম বেগম, যার চুলে রূপালি রেখা, চোখে ক্লান্তি, কিন্তু অন্তরে ছিল ভালোবাসার ক্ষীণ আলো যা নিভে গিয়েছিল বহু বছর আগে। সেই রাতে তাদের চোখে চোখ পড়েছিল, আর সেই দৃষ্টিতে ছিল এক শান্তি যা যৌবনের নয়, কোনো লালসার নয়, বরং এক আত্মার শান্তি। রায়হান বলল, তুমি জানো, সবাই হাসছে আমাদের নিয়ে। মারিয়াম মুচকি হেসে বললেন, হাসতে দাও, মানুষ হাসে কারণ তারা বোঝে না। তিনি বললেন, যখন একজন মানুষ অনেকদিন একা থাকে, তখন সে কাউকে খোঁজে যে তার হৃদয়ের নীরবতাকে শুনবে, কোনো বিচার না করে। রায়হান তাকিয়ে রইল তার মুখের দিকে, যেখানে বয়সের দাগগুলো যেন এক একটা গল্প বলছে, ভালোবাসার, অপেক্ষার, হারিয়ে যাওয়ার দিনের। বাসর রাতের সেই ঘরে ফুল ছিল না, গয়না ছিল না, সাজসজ্জাও ছিল না। ছিল কেবল একটিমাত্র প্রদীপ আর দুইটি মন, যেগুলো একে অপরের প্রতি টান অনুভব করছিল নিঃশব্দে। মারিয়ম বললেন, তুমি জানো, আমি কখনো ভাবিনি আমার জীবনে আর কেউ আসবে। এই বয়সে সবাই কেবল মৃত্যুর অপেক্ষা করে, কিন্তু তুমি এলেই মনে হয় আমি আবার বাঁচি। রায়হান তখন তার হাতটা ধরল আর অনুভব করল, এই হাতটা শুধু বয়সের নয়, এটা এক জীবনের। তিনি তার গলার হার খুলে রায়হানের হাতে দিলেন, বললেন, এটা আমি আমার জীবনের সবচেয়ে প্রিয় জিনিস হিসেবে রেখেছিলাম। আজ এটা তোমার হাতে দিলাম, কারণ তোমার ভালোবাসায় আমি আবার নিজের জীবন খুঁজে পেয়েছি। সেই মুহূর্তে যেন সময় থেমে গিয়েছিল। বাইরে বাতাসে হালকা বৃষ্টি পড়ছিল আর ঘরের ভেতরে জ্বলছিল প্রদীপের আলো, যা তাদের মুখে এক অলৌকিক নরম ছায়া ফেলেছিল। রায়হান ধীরে বলল, তুমি জানো, আমি কখনো ভাবিনি ভালোবাসা এমন হতে পারে। আমি ভাবতাম ভালোবাসা মানে শুধু তরুণ হৃদয়ের উত্তেজনা, কিন্তু আজ বুঝলাম ভালোবাসা মানে কারো চোখে নিজের শান্তি খুঁজে পাওয়া। রাত কেটে গেল গল্পে, স্মৃতিতে, নীরবতায়। তারা একে অপরকে কিছুই প্রতিশ্রুতি দেয়নি, শুধু একে অপরের পাশে থাকার অঙ্গীকার করেছিল। পরদিন সকালে সূর্য উঠল, গ্রাম জেগে উঠল নতুন কৌতূহলে। লোকজন চেয়ে দেখল তারা একসাথে উঠোনে বসে আছে, একে অপরের দিকে চেয়ে হাসছে। মানুষ আবার হাসাহাসি করল, কেউ বলল পাপ, কেউ বলল নাটক, কিন্তু তারা কিছু বলল না। তারা কেবল চুপচাপ নিজের মতো করে বেঁচে থাকল। দিন গড়াতে লাগল, মাস কেটে গেল, আর সেই হাসির পেছনে লুকিয়ে থাকা বিদ্বেষ আস্তে আস্তে মিলিয়ে গেল। কারণ মানুষ দেখল ছেলেটা পালিয়ে যায়নি, বরং আরও বেশি যত্নে সেই মহিলাকে দেখছে। সে সকালে তাকে চা বানিয়ে দেয়, দুপুরে ওষুধ খেতে মনে করায়, বিকেলে একসাথে বারান্দায় বসে সূর্যাস্ত দেখে। লোকজন বলতো, এই ভালোবাসা আসল, কারণ এখানে কোনো স্বার্থ নেই। মারিয়াম বলতেন, বয়সের সঙ্গে শরীর দুর্বল হয়, কিন্তু ভালোবাসা তখন আরও গভীর হয়, কারণ তখন তা শরীরের নয়, আত্মার। তিনি একদিন রায়হানকে বলেছিলেন, তুমি আমার শেষ আলো। আর সত্যিই তাই হল। সময় গড়িয়ে গেল। একদিন মারিয়াম অসুস্থ হয়ে পড়লেন। রায়হান সারা রাত জেগে তার হাত ধরে বসে রইল। তিনি ধীরে ধীরে বললেন, ভয় পেও না, আমি চলে গেলেও আমি তোমার ভিতরে থাকব। তারপর একদিন সকালে তিনি চলে গেলেন, কিন্তু মুখে ছিল প্রশান্তির হাসি। লোকজন আবার বলল, দেখলে তো, শেষমেশ তো বুড়ি মারা গেল। কিন্তু কেউ জানল না, মৃত্যুর আগে সেই মহিলা এত শান্তি নিয়ে কখনো ঘুমাননি। রায়হান তার পাশেই বসেছিল, মুখে কোনো কান্না ছিল না, শুধু বলেছিল, তুমি গিয়েও আছো। সে সেই হারটা বুকে বেঁধে রাখল আর বলল, এই হার শুধু তোমার নয়, এটা আমাদের গল্পের প্রতীক। বছর কেটে গেল, মানুষ ধীরে ধীরে সব ভুলে গেল, কিন্তু মাঝে মাঝে কেউ কেউ এখনও বলে, সেই ছেলেটার বুড়ি মেয়েটার গল্পটা মনে আছে? কেউ বলে পাগলামি, কেউ বলে প্রেম। কিন্তু রায়হান বলতো, সেই রাতে যা ঘটেছিল সেটা দেহের নয়, সেটা আত্মার মিলন ছিল।
ভালোবাসা মানে কখনো শরীর নয়, সেটা মানে শ্রদ্ধা, মানে কাউকে এতটাই ভালোবাসা যে সে চলে গেলেও তার অস্তিত্ব টিকে থাকে মনে, নিঃশব্দে, নিঃস্বার্থে। মানুষ এখনও বলে, বাসররাতে যা ঘটেছিল তা কেউ কল্পনাও করতে পারেনি। হ্যাঁ, কল্পনাও করতে পারেনি, কারণ সেই রাতে কেউ একে অপরকে স্পর্শ করেনি, কেউ কাউকে দাবি করেনি। তারা শুধু একে অপরকে ভালোবেসেছিল নিঃশব্দে, পবিত্রভাবে। এটাই ছিল ভালোবাসার শ্রেষ্ঠ রূপ, যেখানে কোনো আকর্ষণ নেই, শুধু আত্মার সংযোগ। ভালোবাসা যখন সত্যি হয়, তখন তা সমাজের নয়, ঈশ্বরের নিয়মে বাঁধা পড়ে। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু এমন গল্পগুলো থেকে যায় নিঃশব্দে, বাতাসের মতো মনে করিয়ে দেয় যে ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলায়। একদিন রায়হান বৃদ্ধ হল, তার চোখে জল এলো না, কিন্তু যখনই বৃষ্টি পড়ত সে বলতো, আজও মনে হয় তুমি আছো সেই একই আলোয়। এই পৃথিবীতে ভালোবাসা যদি সত্যি থাকে, তাহলে সেটি এই গল্পের মতো অদ্ভুত, অসম্ভব, কিন্তু নিখুঁতভাবে সুন্দর। বন্ধুরা, জীবনের সব গল্পেরই একটা শেষ থাকে, কিন্তু ভালোবাসার গল্পের শেষ নেই, কারণ সত্যিকারের ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলায়। ষাট বছরের এক নারী আর আঠেরো বছরের এক তরুণের এই গল্পটা আমাদের শেখায়, ভালোবাসা কখনো বয়স, সমাজ কিংবা দৃষ্টিভঙ্গির সীমায় বাধা পড়ে না। মানুষ হাসবে, নিন্দা করবে, কিন্তু হৃদয় জানে, যখন কারো চোখে তুমি শান্তি খুঁজে পাও, তখন সেটা ভালোবাসাই। ভালোবাসা মানে শরীর নয়, মানে মায়া, মানে নিঃস্বার্থ যত্ন। এই গল্পে দেহ জিতেনি, জিতেছে আত্মা। সমাজ হেরেছে, জিতেছে অনুভূতি। যেখানে মানুষ অসম্ভব বলে থেমে যায়, সেখানে ভালোবাসা শুরু হয়। তাই মনে রেখো, বয়স যতই বাড়ুক, জীবনের পথে যদি কেউ আসে যে তোমার নিঃশব্দ কান্না শুনতে পারে, তবে তাকে ভালোবাসতে ভয় পেও না। কারণ জীবনের শেষে আমরা সবাই শুধু একটা জিনিসই খুঁজি, একটুখানি মায়া, একটুখানি ভালোবাসা, আর এমন একজন যে বলবে, তুমি গিয়েও আমার মধ্যে আছো।